এগুলা অরিজিনাল আইজিবিটি, এগুলা আপনার এই আপনাকে একটা স্যাম্পল দেখালাম আমরা, এগুলো আমাদের সিকিউরিটির জন্য দেখানো যাবে না।
হুম আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই যে চল্লিশটি ষাট, পঞ্চাশটি ষাট, এগুলো সব অরিজিনাল moset ভিডিও আমাদের এখানে সবগুলো আপনাকে আমি একটা স্যাম্পল দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় মালগুলো আছে।
এগুলো সবগুলো আমাদের আমাদের সবগুলো এখানে কিছু কিছু স্যাম্পল আছে।
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল ক্যাপাসিটর গুলো আমাদের কাছে সব ধরনের ক্যাপাসিটর গুলো আছে। এমপ্লিফায়ারে কাজ করেন, এই এমপ্লিফায়ারে যারা কাজ করেন আপনার দশ হাজার ইউএফ হান্ড্রেড ভোল্ট অরিজিনাল ক্যাপাসিটারটা, আর চারশো সত্তর, সাড়ে চারশো, আপনার ছশো আশি ইউএফ সাড়ে চারশো ভোল্ট, এগুলো সব ওয়েল্ডিং মেশিনের বড় ইয়াতে লাগে।
হুম হুম, একবারে জেনুইনটা যেটা।
এগুলো সব মিটার অরিজিনাল বিট্টর আর ইউনিটির।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আপনার এগুলা ইয়া করতে পারবেন।
আচ্ছা
এগুলা ইউনিটিতে দুশো তিন প্লাস, দুশো আপনার এই চার প্লাস, এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ছোট ছোট বাল্বের হোল্ডার গুলো আছে। আচ্ছা, অনেক আর এগুলো জিনিস দেখাইতেছে
এগুলা আপনার এটা আপনার চল্লিশ ওয়াট, এগুলা আপনার হাই কোয়ালিটি তাতাল, এগুলা বোর্ডের অরিজিনাল তাতাল।
হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা,
আর আপনার ধর যেমন ধরেন আপনার এগুলা আছে, আরো কয়েকটা আইটেম আছে আমার।
খুচরা পার্টস পাতি গুলো নিতে চাচ্ছেন, দেখেন অনেকেই ক্যাপাসিটার আইটেম গুলো দেখেন পর্যাপ্ত পরিমাণ, কিন্তু এই জায়গায় আমি এক একে নাম বললেও শেষ করতে পারবো।
ওই যে ফিতার ফিতার গুলা দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। এটা হলো ইব্রাহিম ইলেকট্রনিক্স, নবাবপুরের পাশে যে মার্কেটটা, দোকানের নামও কিন্তু ইব্রাহিম ইলেকট্রনিক্স। আপনারা এদিকে এই যে দেখেন তাদের একটা ব্যানার আছে, হ্যাঁ, আর এই জায়গায় ডিজিটাল একটা সাইনবোর্ড আছে যেটাতে বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস গুলো শো করে। তো এই শপে যদি আপনারা আসেন কি কি পাবেন? ইলেকট্রনিক্স এর জগতের এ থেকে জেড পর্যন্ত আপনারা কিন্তু পাবেন। আর মূলত তারা চায়না থেকে মাল ইনপুট করে থাকে। আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু পাইকারি এই ধরনের মালগুলো নিতে পারবেন। অনেকে বলেন যে ভাই রেট বলেন না, ভাই রেট যারা বলে ওরা খুচরা বিক্রি করে, কারণ এই মার্কেটে অনেকে খুচরা বিক্রি করে। আপনারা জাস্ট খালি পাইকারির জন্য নক দিবেন। চাইলে আপনারা ছোট্ট করেও একটা অর্ডার দিয়ে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। যারা বিভিন্ন ধরনের, বিশেষ করে ওয়েল্ডিং মেশিন, তারপরে রোবোটিক আইটেম, ড্রোন আইটেম, অনেক ধরনের প্রজেক্টের আইটেমগুলো কিন্তু অনায়াসে কিন্তু এই দোকান থেকে আপনারা নিতে পারবেন। সবচেয়ে ভালো যে পার্টসগুলো সেই পার্টসগুলোই পাবেন ইনশাল্লাহ। তো এই সবের অনার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম আলী ভাই, কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি। বর্তমানে ভাই যে বিষয়গুলো আমাকে ফার্স্টে দেখাইলেন, বেশ কিছু moset, আইজিবিটি, ভালো ভালো মোট ইয়া এই যে মিটার, হ্যাঁ, ক্যাপাসিটার, এগুলা অনেকের চাহিদা থাকে, সেগুলো সম্পর্কে যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের কাছে আপনার যারা ওয়েল্ডিং মেশিনে কাজ করেন, তারপরে ইনকিউবেটরের কাজ করেন, প্রজেক্টের কাজ করেন, তারপরে ইন্ডাস্ট্রিয়াল, আপনার আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল সব আইটেম আছে।
আচ্ছা,
ইন্ডাস্ট্রিয়াল আপনার এসএমডি, এগুলো তো আপনাকে সবগুলা দেখানো সম্ভব না, এসএমডি গুলা, তারপরে এগুলা, এই যে আইজিবিটি, আইজিবিটি গুলা অরিজিনাল আইজিবিটি এগুলা আপনার এই আপনাকে একটা স্যাম্পল দেখালাম আমরা, এগুলো আমাদের সিকিউরিটির জন্য দেখানো যাবে না।
হুম,
তা আপনার এখানে আইজিবিটি গুলো অরিজিনাল আইজিবিটি গুলো, তারপরে ওয়েল্ডিং মেশিনের গার্মেন্টস এর আপনার যে মেশিন গুলো আছে, মেশিন গুলা ইন্ডাস্ট্রিয়াল মেশিন আইজিবিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেশিন গুলো আছে। আচ্ছা,
আবার আমাদের কাছে এই যে moset, অরিজিনাল moset আইজিবিটি গুলা অরিজিনাল, আর ষাট এন্ড ষাট, তারপরে আপনার এই যে চল্লিশটি ষাট, পঞ্চাশটি ষাট, এগুলো সব অরিজিনাল moset আইজিবিটি।
মসফেট। আচ্ছা আচ্ছা
আমাদের এখানে সবগুলো আপনাকে আমি একটা স্যাম্পল দেখালাম।
আচ্ছা, এই যে এই জায়গায় মালগুলো আছে।
এগুলো সবগুলো আমাদের আমাদের সবগুলো এখানে কিছু কিছু স্যাম্পল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এই যে সাতত্রিশ আইপিএস নিয়ে যারা কাজ করেন, আইপিএস আইপিএস নিয়ে যারা কাজ করেন, এখানে moset গুলো অরিজিনাল লাগাইতে হয় এখানে।
আইপিএস আইপিএস, আচ্ছা আচ্ছা,
আর আপনার যে এগুলা এখানে সব অরিজিনাল মাল আছে। আর এই যে আপনার যারা ওয়েল্ডিং মেশিনে কাজ করেন, এগুলো অরিজিনাল ক্যাপাসিটার গুলো আমাদের কাছে সব ধরনের ক্যাপাসিটার গুলো আছে। এমপ্লিফায়ারে কাজ করেন, এই এমপ্লিফায়ারে যারা কাজ করেন আপনার দশ হাজার ইউএফ হান্ড্রেড ভোল্ট অরিজিনাল ক্যাপাসিটারটা, আর চারশো সত্তর সাড়ে চারশো আপনার ছশো আশি ইউএফ সাড়ে চারশো ভোল্ট, এগুলো সব ওয়েল্ডিং মেশিনের সব স্মল সাইজ আমাদের কাছে সবগুলা সাইজ পাবেন।
হুম হুম, একবারে জেনুইনটা যেটা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো আপনার সবগুলো তো আমাদের কাছে স্যাম্পল এখন এখানে শো করা সম্ভব না।
আচ্ছা
তো এই আপনার এগুলো moset, যে moset গুলো আমাদের কাছে সবগুলো আইজিবিটি moset, তারপরে আইপিএস এর এগুলো সব পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর যে মিটার আইটেমটা, মিটার আইটেমটা আমাদের industrial meter item, power supply, আপনি এই পাশে দেখাতে পারেন।
মিটার আইটেমটা।
এগুলা আপনার হার্ড টেস্টার, যা যেগুলো বলে এটা হচ্ছে হার্ড টেস্টার, আমাদের হার্ড টেস্টার এগুলো মানে আপনার বড় ইয়াতে লাগে।
আচ্ছা, এই যে হার্ড টেস্টার।
এগুলো সব মিটার অরিজিনাল বিটর আর ইউনিটি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আমরা এদিকে কিছু মিটার আছে এই জায়গায়, এগুলো দেখি এগুলা।
এগুলো ইন্ডাস্ট্রিয়াল মানে বড় বড় আপনার ভালো, যারা ভালো মিটার নিতে পার নিতে চান তারাই এখানে আপনার এগুলা ইয়া করতে পারবেন। এগুলা ইউনিটিতে দুশো তিন প্লাস, দুশো আপনার এই চার প্লাস, এগুলো সব আপনার তেত্রিশ বি প্লাস বিটরের আপনার সবগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হানিফ ভাই, অনেকে চাইবো যে এক পিস সরাসরি দোকানে আসার জন্য, আসলে কি দিবেন এক পিস?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা ওই আপনার ওই পিসও দিতে পারবো। আপনি ওইগুলো নিতে হলে, খুচরা নিতে হলে আপনার আমাদের দোকানে আসতে হবে, দোকানে আসে আপনার এখানে থেকে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
খুচরা বাইরে থেকে অর্ডার দিলে আমরা দিতে পারবো না, আমাদের থেকে ওখানে কোয়ান্টিটি হতে হবে।
আচ্ছা
বাইরে যারা অর্ডার দিবেন তাদের সাথে কোয়ান্টিটি মানি লেনদেন হয়।
আচ্ছা, অনেকে এই শপটা সম্পর্কে মানে কোনো ধারণা বা চিনা নাই, আসলে যদি একটু সহজ করে আপনার লোকেশনটা যদি বলে দিতেন।
হ্যাঁ, আমাদের আপনি মুক্তিযোদ্ধা মার্কেটে উঠলেও আমাদের একটা শপ আছে। তারপরে ইব্রাহিম চাঁদপুর টাওয়ারের আপনার দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় উঠে আপনি সিধা মাঝখান বরাবর আসবেন, ওইখানে ইব্রাহিম মার্কেটে ইব্রাহিম ইলেকট্রনিক্স।
আচ্ছা আচ্ছা
আপনি চাঁদপুর টাওয়ারে উঠলে আমাদেরকে পাবেন, আবার মুক্তিযোদ্ধা মার্কেটে উঠলেও পাবেন আমাদেরকে।
আচ্ছা
আমাদের তিনটা শপ আছে টোটাল, আরেকটা নিউ শপ নিচ্ছি, ওটা ওখানে আপনার ওই অ্যাড্রেসটা হচ্ছে যে কি আপনার নবাবপুর কমপ্লেক্স, ওইখানে।
আচ্ছা
তারপরে ওইখানে একটা আমাদের শপ আছে এখানে।
আচ্ছা, হানিফ ভাই, আপনারা চায়না থেকে মাল কি ইনপুট করে থাকেন?
জি জি, বর্তমানে আমার বড় ভাই এখনো চায়নাতে আছে আপনার, উনি আমরা সবগুলো এগুলো মাল চায়না থেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনকিউবেটরের যদি আমি বিষয়টা আসি, অনেকেই ভালো মানের পার্টস গুলো চায় আর কি, মেশিন গুলো চায় বা কম্পোনেন্ট গুলো চায়, সেক্ষেত্রে আপনার কি কি মাল আছে যদি একটু বলতেন।
ইনকিউবেটরের আপনার যারা ইনকিউবেটর নিয়ে কাজ করতেছে, বিশেষ করে আপনার এখানে মানে আমার এ দেওয়া আছে, তারপর আপনার ইনকিউবেটরের তিন হাজার এক, তিন হাজার, তারপরে আপনার পাঁচ মিক্স মেগার, তারপরে বারোশো নয়, এগুলা মানে আপনার সব ধরনের ইনকিউবেটরের আমাদের কাছে তিরিশ আঠাশ, এগুলো সব ধরনের মাল পাবেন।
মিক্স মেকার, আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ইনকিউবেটরের আপনার যে মালগুলো আছে এগুলো সবগুলো আমাদের কাছে পাবেন।
আচ্ছা হুম হুম আচ্ছা
আপনার ডিমের ট্রে সহ, তারপরে আপনার যে সার্কিট গুলা ইনকিউবেটরের আপনার অল আইটেমটা আপনাকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ছোট ছোট বাল্বের হোল্ডার গুলো আছে। আচ্ছা, অনেকেই স্টুডেন্ট লেভেলের আছে, প্রজেক্ট নিয়ে যারা কাজ করে, খুব প্রজেক্ট নিয়ে হার্ডলি যারা কাজ করে, ভালো প্রজেক্টের আইটেম গুলো পায় না, এমন কি কোনো সন্ধান আছে আপনার কাছে? আপনার
হ্যাঁ, যারা আপনার এখন মার্কেটে কি হয়েছে, যারা ধরেন আপনার অরিজিনাল কাজগুলো এখন অরিজিনাল আপনার যে আইটেমগুলো, আইটেম প্রজেক্টের আইটেমগুলো নিতে হলে আমাদের কাছে অরিজিনাল আইটেমগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, একটু সংক্ষেপে একটু ধারণা দিয়ে দিন কি কি জিনিসগুলো পাওয়া যায়।
তো আপনার আমার একটা প্রজেক্ট তৈরি করতে রোবোটিক্স হইতে আপনার যে গাড়িগুলা,
আচ্ছা আচ্ছা, এই যে এই জায়গায় সব আছে দেওয়া না? আচ্ছা আচ্ছা, এই যে যেমন এই জায়গায় ভেরোবোটও কিন্তু আছে। হ্যাঁ আচ্ছা, তারপর একটু সংক্ষেপে বলে দিন।
এগুলা আমাদের কাছে, আপনাকে তো আমি সবগুলা স্যাম্পল দেখাতে পারবো না, কারণ স্টুডেন্ট আইটেমের এটা জগৎটা অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই রোবোটিক্স আইটেমটা হচ্ছে যে কি অনেক বড় আইটেম। আমাদের এই দোকানটা অলরেডি শুধু আপনার রোবোটিক্স এর জন্য বেশিরভাগ করা হয়েছে, আপনার যারা স্টুডেন্টের জন্য করা হয়েছে।
আচ্ছা
এখানে আপনারা অল্প দামে আপনি স্টুডেন্ট আইটেমটা যারা প্রতারিত হইতেছে আপনার এই যে অনলাইনে সব ইয়াগুলাতে, তারপরে এখানে আসলে আপনারা অনেক কম দামে এগুলো পাবেন।
হুম
আমাদের আইপিএস একটা দোকান আছে, ইনকিউবেটরের একটা দোকান আছে, তারপর এখানে একটা রোবোটিক্স, বিশেষ করে রোবোটিক্স এর আইটেমটা এখানে আমরা বেশি।
আচ্ছা, অনেকেই ভালো মানের তাতাল খোঁজে, মানে ডিজিটাল টাইপের একটু ভালো আপডেট টাইপের, সেক্ষেত্রে আপনার কি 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 ধরনের তাতাল আছে?
হ্যাঁ, তাহলে আমার এখানে আছে, আপনাকে আমি দেখাই।
আচ্ছা, একটু যদি দেখাই দেন। অনেকে ভালো মানের তাতাল খুঁজে পায় না, তো আপনারা সরাসরি আসতে পারেন। হ্যাঁ, আপনার স্ক্রিনে নাম্বার থাকবে, তবে দয়া করে আপনারা খুচরার জন্য কেউ ফোন দিবেন না। আপনারা যদি এক পিস দুই পিস লাগে অবশ্যই আমাদের আপনাদের এই এই শপে আসবেন, শপে এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। তাতাল, সাকার এগুলো জিনিস দেখাইতেছি,
হম, এগুলা আপনার এটা আপনার চল্লিশ ওয়াট, এগুলা আপনার হাই কোয়ালিটি তাতাল, এগুলা বোর্ডের অরিজিনাল তাতাল।
হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা
আর আপনার যেমন ধরেন আপনার এগুলা আছে, আরো কয়েকটা আইটেম আছে আমাদের তাতালে,
আচ্ছা, এই যে ডিসি তাতাল, অনেকে আবার ডিসি তাতাল গুলো খোঁজেন।
এই
হ্যাঁ, মূলত ডিসি তাতালটাও কিন্তু মোটামুটি অনেক একটা চাহিদা আছে। আর এগুলা কি ওই যে আপনার কমানি বানায়, ও আবার এটা দেখা যায় ভিতরের পার্টস পাতিও দেখা যায়, গ্লাস সিস্টেমের হাই লো করার মতন সিস্টেম আছে।
হুম গ্লাস সিস্টেম, হাইলো, এগুলা তারপরে সিস্টেম আছে সবগুলা।
তো অনেকে আমাকে বলছেন যে ভাই তাতাল নিয়ে একটা ভিডিও করেন, তো অনেকেই ভালো মানের তাতাল খুঁজতেছেন, কিন্তু আপনারা এই শপে কিন্তু আসতে পারেন। এছাড়াও কিন্তু এই যে টুইজার, বিভিন্ন ধরনের টুইজার আছে, পর্যাপ্ত পরিমাণ পাওয়ার সাপ্লাই গুলো আছে, যেগুলো ফ্যানে ব্যবহার ব্যবহার হয়। আপনার এই যে ডিজিটাল মিটার গুলো আছে, হ্যাঁ, যারা ভোল্টেজ চেক করেন।
ওই যে আপনি পাওয়ার সাপ্লাই গুলো দেখাতে পারেন, এটা হ্যান্ডটেক পাওয়ার সাপ্লাই, ওই হ্যান্ডটেক পাশেরটা, হ্যাঁ হ্যান্ডটেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যান্ডটেক পাওয়ার সাপ্লাই, যারা পাওয়ার সাপ্লাই নিতে, এই যে হ্যান্ডটেক পাওয়ার সাপ্লাই, তারপরে আচ্ছা আচ্ছা, অসিলোস্কোপ পাওয়ার জেনারেটর, হ্যাঁ আচ্ছা,
এটা অসিলোস্কোপ ফাংশন জেনারেটর, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই। আর ফাংশন জেনারেটরও আছে আমাদের কাছে। ওই যে উপরে যেটা আমি ঢাকি রেখেছি ওইটা হচ্ছে ফাংশন জেনারেটর, না এর উপরেরটা, হ্যাঁ এটা হচ্ছে ফাংশন জেনারেটর।
এটা এটা ওই ওই উপরের গুলা, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর যারা খুচরা পার্টস পাতি গুলো নিতে চাচ্ছেন, দেখেন অনেকেই ক্যাপাসিটার আইটেম গুলো দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই জায়গায় আমি এক একে নাম বললেও শেষ করতে পারবো।
ওই যে ফিতার ফিতার গুলা দেখান, ফিতার অরিজিনাল গুলা, এই যে এগুলা, এগুলা
আচ্ছা আচ্ছা, এই যে এগুলা, এগুলো কি SMD component নাকি না?
SMD আছে, SMD আপনি উপরে দেখেন, এগুলো সব ক্যাপাসিটার,
এই এগুলা আছে, হ্যাঁ আচ্ছা
এগুলো সব ক্যাপাসিটার। SMD resistance হচ্ছে এখানে উপরে।
আচ্ছা, SMD resistance গুলো ওই যেন, আচ্ছা, কার যার যত শো হাজার পিস লাগে ইনশাল্লাহ কিন্তু নিতে পারবেন। আর বিশেষ করে যারা ছোটখাটো কম্পোনেন্ট গুলো নিতে চান, অনেক খুঁজেন পান না, তারা কিন্তু আসতে পারেন এই জায়গায়। কিন্তু কানেক্টর সহ এ থেকে জেড পর্যন্ত কোনো পিএফ, তারপরে বিভিন্ন ধরনের পার্টস আইটেম গুলো কিন্তু একবারে পাইকারি রেটে পেয়ে যাবেন। IC বেস গুলো আছে, হ্যাঁ, এগুলো কিন্তু পাবেন। ব্যাটারি থেকে ধরে সব ধরনের পার্টস পার্টিগুলো কিন্তু পাবেন এই জায়গায়। কিন্তু বর্তমানে যেই আপডেট যে ইয়াগুলো আছে, মডিউল গুলো আছে, সেই মডিউল গুলো কিন্তু ইনশাল্লাহ এই জায়গাতে পারবেন। হ্যাঁ, তো সামনে শীতের সময় অনেকে এই যে এই ধরনের মশার সার্কিট চান, সেই সার্কিট গুলো কিন্তু নিতে পারবেন। তো আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।